আসসালামু আলাইকুম হাই গেস, আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম আর আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের বাড়ির মাটির চুলায় রান্না।
দেখুন, আজকে আমি রান্না করতে বসছি পাতা দিয়ে রান্না করার জন্য।
তো এটা কিন্তু আমার নানু রান্না করেছিল দেশি মুরগির মাংস আর পাতাকপি, আর সাথে ছিল ভাত।
আমি কখনো পাতা দিয়ে তেমন একটা রান্না করতে পারি না। তারপর
সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমরা এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে পাতাকপি ভাজি, মানে পাতাকপিটা দিয়ে দিলাম। তারপর ময় মশলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে হয়ে গিয়েছে আমাদের পাতাকপি রান্না। এটা এখন অন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছে। আর চুলাটা কিন্তু আমরা জেলে নিয়েছি। এখন হচ্ছে আমরা মাংস রান্না করবো। তার জন্য একটি কড়াই নিয়ে নিয়েছি, সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিব।
লবণ না টক টক করে।
মিক্স করার পর আর ওইখানে মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিল নানু আপা, সেগুলো এটার ভিতরে দিয়ে দিচ্ছে কড়াইয়ের ভিতরে। কড়াইয়ের ভিতরে দেওয়ার পর এটাকে আবারও ভালো মতো মিক্স করে নিচ্ছে। তো গাইস, এখানে কিন্তু মূলা আর আলু দিয়েছে। দেশি মুরগি মূলা আর আলু দিয়ে রান্না করবে, তার জন্য এখানে মূলা আর আলু দিয়ে দিয়েছে। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছে। আর সাথে এটার পাশে আছে ভাত, ভাত বসিয়েছে। আর এখানে ভাতের বলক এসে পড়েছে, নিচে পড়ে গিয়েছে। আর গ্রামের চুলায় তো এভাবে রান্না করে।
এবার এদিকে আহো সিনথিয়া।
আর এই দেখুন নানু মাল মানে ভাতের মালটাকে গেলে নিচ্ছে। সো আর এখন হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিল পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছে। আর এই দেখুন ভাত, ভাত কিন্তু আমাদের প্রায় শেষের দিকে, মানে ভাত রান্না আমাদের কিন্তু পাতাকপি রান্না শেষ। সো গাইস, আমাদের ভাত রান্না শেষ। এখন হচ্ছে আমরা মাংসের মধ্যে জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া দেওয়ার পরে এই তো আমাদের রেসিপি শেষ, মানে মাংস রান্না শেষ। পাশের ঘরে বৌমুনি আমাদের বিভিন্ন রকমের ভর্তা দিয়ে কাজি ভাত করেছিল, আর কাজি ভাতটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম।